ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার আমাদেরকে মেনে না নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই আমাদের মেনে নিয়ে ঘরে তুলেছিল। প্রথম প্রথম সব কিছু ঠিকঠাকই ছিল। বিয়ের 2 মাস পর আমি আমার শাশুড়ির নতুন রূপ দেখতে পাই। স্বামী যখন বেকার ছিল তখন বাড়ির সমস্ত কাজ আমি একা হাতেই করতাম। তারপরেও শাশুড়ি কখনো মন পাইনি। ছোটবেলা থেকে বাসা বাড়িতেই থাকতাম, তেমন কোনো কাজকর্মও জানা ছিল না আমার। তারপরও নিজে নিজে যতটুকু পারতাম ততটুকুই চেষ্টা করতাম। তারপরেও আমার অনেক ছোট ছোট ভুলগুলো নিয়ে আমাকে অনেক কথা শোনাতো আমার শাশুড়ি, অনেক খোঁচা মারতো, সংসারে অনেক অশান্তি করত। বিয়ের পর আমার শাশুড়ি আমাকে ওয়াশরুমে গোসল করতে দিত না, বলতো বাড়ির পাশে পুকুর আছে, ওখানে যেয়ে গোসল করো। আর আমাকে বলতো কারেন্ট বিল বেশি আসলে কি তোমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসে কারেন্ট বিল দিবে? এগুলো বলতো আর শুধু আমার সাথে ঝগড়া করতো। শুধু কি তাই, যদি কখনো সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হতো তাহলে চিল্লিয়ে বাড়ি মাথায় তুলে ফেলতো। বলতো যদি বাড়ির বউ এত বেলা পর্যন্ত ঘুমায় তো বাড়ির কাজগুলো কে করবে শুনি। আমার সাথে আমার শাশুড়ি যতই ঝগড়াঝাটি করুক না কেন আমার স্বামী কখনোই আমার হয়ে প্রতিবাদ করতো না। তাকে বললে বলতো আমি তো বেকার, আমি কিভাবে আমার বাবা মার সাথে তোমার হয়ে কথা বলবো। আমার শাশুড়ি যে কি পরিমাণ মানসিক অত্যাচার করেছে আমার উপর তা বলে বোঝানো যাবে না। একটা সময় আমার শাশুড়ির অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, কাউকেই চিনতে পারতাম না। এমনকি যে মানুষটার হাত ধরে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম সেই মানুষটাকে পর্যন্ত আমি চিনতে পারতাম না। আমার এই অবস্থার কথা শুনে আমার আব্বু আম্মু আমাকে বাসায় নিয়ে যায়। অনেক চিকিৎসা করার পর আমার স্মৃতি ফিরে আসে। বিদেশে থাকতো আমার শ্বশুর আর ভাসুর, তবুও তারা আমার চিকিৎসার জন্য একটা টাকাও পাঠায়নি। এত কিছুর পরও আমি আমার স্বামীকে ফেলে যাইনি, কারণ আমার স্বামী আমার বিপদে পাশে ছিল। সে সবসময় শুধু আমাকে একটা কথাই বলতো, দেখবে আমি তোমার সব কষ্ট দুঃখ দূর করে দিব। আমি নামাজ পড়ে সবসময় আল্লাহর কাছে একটা জিনিসই চাইতাম, আল্লাহ যেন আমার স্বামীকে অনেক বড় একটা স্থানে নিয়ে যায়। বিয়ের 2 বছর পর আমার স্বামী বিদেশে চলে যায়। শাশুড়ি যেহেতু ভালো না, আমাকে আমার বাবার বাড়িতেই রেখে যায়। আমার স্বামী এখন মাসে লক্ষ টাকা ইনকাম করে। সে এখন সব কিছুই ভুলে গিয়েছে। তার পরিবার তার দুরবস্থার সময় যে দুর্ব্যবহারগুলো করেছিল সে এখন সব কিছুই ভুলে গিয়েছে। সে তার সব টাকা পয়সাই তার পরিবারকে দেয়, আমাকে একটা টাকাও দেয় না। সে বিদেশে যাওয়ার পর থেকে শুধুমাত্র আমাকে 5,000 করে মাসে টাকা দেয়। এই টাকাটাও আমাকে কোনোভাবেই হজম করতে দেয় না। এই সামান্য টাকা দিয়েই আমাকে অনেক খোঁটা দেয়। আমি তার খোঁটা শুনে অনেক কান্না করি, তারপরেও নির্লজ্জের মতো তার কাছ থেকে টাকা নেই, কারণ আমি তো একজন মেয়ে মানুষ, আমার তো করার কিছুই নেই। যাই হোক, এমন না যে সে আমাকে ভালোবাসে না, সেও আমাকে অনেক ভালোবাসে। তারপরেও তার একটাই কথা, তার যত টাকা পয়সা আছে সে তার পরিবারকেই দিবে, কারণ তার পরিবার তাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আর আমার খরচ সব কিছুই আমার বাবা মাকে দিতে হবে। এভাবে চললে সে অনেক খুশি। দেখতে দেখতে 7টা বছর চলে যায়। এরপর আমার স্বামী ফ্যামিলি ভিসায় আমাকে সৌদি আরব নিয়ে যায়। ভালোই যাচ্ছিল দিন। এরপর এক সময় জানতে পারি আমি মা হব। আমার স্বামী এ কথা শুনে অনেক খুশি হয়েছিল। সে সবসময় একটা সন্তান চাইতো। যাই হোক, সময়ের সাথে সাথে আমার শরীরটা খুবই খারাপ হতে থাকে। এ সময় যে একটা মেয়ের কত পরিবর্তন হয় শুধুমাত্র একজন মাই জানে। আমার স্বামী একদিন আমার জন্য কিছু ফল নিয়ে আসে। ওখান থেকে একটা ফল নিয়ে আমি মুখে দেই। ফলটা মুখে দিতেই আমার যেন কেমন কেমন লাগে। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, আমি এই ফল খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না। ওই ফলটা দেখে আমার কেমন জানি বমি বমি লাগতেছে। তখন আমার হাজবেন্ড বলে ওঠে, কুকুরের পেটে কি ঘি হজম হয়? তখন নিজেকে আর সামলাতে পারলাম না। দিন সে যেই ফলটার কথা বলেছিল সেই ফলটা আমি আমার বাবার বাড়িতে আগে খেয়েছি। সেদিন এটা নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া হয়, অনেক ঝামেলা হয়। পর্যায়ে আমার প্রাণের স্বামী আমাকে কষে একটা আমার গালে চড় মেরে দেয়। চড় মারার সাথে সাথে আমি মাটিতে পড়ে যাই। আর ওই থাপ্পড়টা শুধু আমার গালে লাগেনি, আমার কানেও লেগেছিল। কান বেয়ে রক্ত ঝরছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কেন সে এই কাজটা করলো, কেন আমার ভালো কানটা নষ্ট করে দিল? তখন সে বলে উঠল, আমিই খাওয়াবো, আমিই পড়াবো, আমিই তোকে আবার চিকিৎসা করাবো, আমি তোকে অনেক ভালো ডাক্তার দেখাবো, বুঝলি? আমি বুঝতে পারলাম আমার স্বামী এই বিষয় নিয়ে একটু অনুতপ্ত নয়। আমি তার মুখের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, হায় আল্লাহ, সে টাকা পেয়ে সে তার অতীতটাকেই ভুলে গিয়েছে। একটা মেয়ে সবকিছু ভুলে যেতে পারলেও তার প্রেগনেন্সির সময় মানুষের করা খারাপ ব্যবহারগুলো সে কখনোই ভুলতে পারে না। কি করেই ভুলে যাবে, সে তো আর পর কেউ না, নিজের স্বামী। একটা সময় সে আমাকে অনেক ভালোবাসতো। আমি যখন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিলাম সে তখন অনেক কান্নাকাটি করত। এই মানুষটার এতটা পরিবর্তন আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। বেশ কিছুদিন এভাবেই কেটে গেল। প্রায়ই সে ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমার সাথে ঝগড়া করত, আমাকে মারধর করত। একটা সময় আমি বুঝতে পারলাম আমার প্রতি তার আর কোনো ভালোবাসাই নেই। আমার বাচ্চাটাও এক সময় নষ্ট হয়ে যায়। তারপর আমি একদিন রাগ করে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। ভাবে 2-3 সপ্তাহ চলে গেল, কিন্তু সে আমার একটা খোঁজ খবরও নেয়নি। তার জন্য সবকিছু ছেড়ে দিয়ে তার হাত ধরেছিলাম, সেই মানুষটাই কিনা আমার সাথে এত বড় বেইমানি করলো।